তাহেরী হুজুর কি বললেন একটু শুনেন।
ইমাম সাহেব, ইমাম আসেনি রে কাটা কেউ আসেনি ইমাম এন? তুমি আছো? কো কইটা এই অপশন দে এটা তো ইমাম, ওইটা তো দেখছেন বাবা দিয়ে দিয়েছেন। এই যে একটা ইমাম, ওই যে আরেকজন দাঁড়ায় তো, ওই যে একটা ইমাম। আরে বাবা, দুইজন ইমাম দুই পাশে আসেনি। এরা যদি বেতন কত কইব আট হাজার নাইলে এগারো হাজার, আর নাইলে ছয় হাজার অথবা বারো হাজার। ঠিক আছে, ওকে। এই লোকটা যদি আট বছর ধরে ইমামতি করে, আট বছর ধরে যদি সে সিএনজি চালাইতো, মাসে কি আট হাজার ইনকাম হইতো না বিশ হাজার হইতো? নিম্নে তো পনেরো হাজার হইলে। এই লোকটা পনেরো হাজার টাকার কাম টেয়া পয়সার লোভ ফালাই দিয়া ইমামতি করতেছে। আর আমরা সমাজের মানুষ মনে করি, আরে জান নাই কোনো গতি থেকে করি ইমামতি, আর দূর, মানে আমরা মনে করি আর কি, এই লোকটা টাকার জন্য আপনার গ্রামে ইমামতি করে না। এই লোকটা যদি ইমামতির দায়িত্ব না দেয়, আল্লাহর ঘর মসজিদের মেহরাবটা খালি পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওরা মেহরাবের পাহারা দেয় টাকার জন্য না। এরপরে দেখবেন এই লোকটা কটা লাগাইছে এদিকে, একটা, দুইটা, তিনটা, মারহাবা কনা গেলে গিয়া তিনটা লাগাইছে করঙ্গে, এ যে ফার্স্ট রঙের পড়ছে, যেটি টেহাওয়ালা হেই তো স্বপ্ন দেয় না। কথা ঠিক কিনা? এক নম্বরে তো তোমার লম্বা কাপড় পিনতে না, পিনতে উদ্দুরা তো রিহানি তোর অর্ধেক নাই, ইমাম সাহেব লোক তো ইহানি অর্ধেক শেষ। কথা কন ঠিক না বেটি? আচ্ছা বাবা, আরো কথা আছে বড় কম বয়াতে রেডি তাইস তোরা, চিন্তা করিস না। তো ওই ইমামদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, আলেমদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, সাধারণ পাবলিকদের কাছ থেকে ফতোয়া নিবে এগুলো। আর গ্রামের ভিতরে যে উচিত কথা কইব তার কদর কইব, যেটি বাটফারে সিটারি টাউটারি করবো এটার দাম বেশি। কথা কন ঠিক না বেটে? আর সুদকুরের সম্মান ওপেন বাইরে যাবো গা। আপনার এলাকাতে সুদকুর নাই, সুদকুর আসেনি রে। আমার ফুলাবান্ডি যদি এক হইয়া জায়গা, আমার মন গোতা আমার সুদকুর লেগে ডরাইছে, আমি সেটা গোতা দাম এটা বন বাইরে না বেটা, আমি তো মনে হচ্ছে যদি।